আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত, বেদনাহত। আমাদের সহকর্মী ফারুক মীরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা জানি গত এক মাসের আন্দোলনে হাজারের উপরে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে। তারপরে স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা, তার সহযোগীরা এখনো বাংলাদেশে রয়েছে এবং তারাই ফারুক মীরকে হত্যা করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নেতা দেশ নায়ক Tareque rahman তিনি বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীতে আরো কঠিন সময় আসছে। এই স্বৈরাচারের দোসর এখনো পর্যন্ত প্রশাসনের মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছে এবং বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে। তাদেরকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আপনারা যদি মনে করেন হাসিনা চলে গিয়েছে, তাদের দোসররা কেউ নাই, তাহলে ভুল করেছেন। 17 বছর এরাই আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে বিএনপির নেতা কর্মীদের। এরাই আমাদের নামে অসংখ্য মামলা দিয়েছে, যে মামলা এখনো আমরা হাজিরা দিচ্ছি। আমি আপনাদের কাছে এই ফারুকের লাশকে সামনে রেখে আপনাদেরকে অনুরোধ করতে চাই, সকল ভেদাভেদ ভুলে আসুন, আমরা ঐক্যবদ্ধ হই। সামনে দিন আসছে, এই দিনে এই স্বৈরাচার এবং তার দোসর এবং যারা নতুন করে ষড়যন্ত্র করছে আমাদের ছাত্র ভাই বোনদের আন্দোলনকে নস্যাৎ করার, তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে, পরাজিত করতে হবে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque rahman যে বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। আপনারা সবাই আজকের দিনে শপথ নেবেন, আমরা সবাই এই কাজটি করব। আমাকে গতকাল রাত্রে আজিজুল বারী হেলাল রাত 1টার সময় আমাকে ফোন করেছেন এবং তিনি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque rahman সাহেব তাকে ফোন করেছিলেন এবং আজিজুল বারী হেলালকে Tareque rahman সাহেব বলেছেন এই জানাজায় যাওয়ার জন্য, আসার জন্য এবং সেই সাথে আমাকে নিয়ে আসার জন্য। হেলাল আমাকে বলাতে আজকে খুলনায় অত্যন্ত জরুরি একটা মিটিং চলছে আমাদের অফিসে, সেই মিটিং থেকে আমি আর হেলাল এখানে চলে আসছি। আপনারা সবাই হেলালের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি এই যে ফারুক মারা গিয়েছে তার শোক সন্তপ্ত পরিবার তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিন এবং এই খুনিদের বাংলার মাটিতে বিচার হবে, এটি আমরা আজকের দিনে আপনাদের সামনে বলতে চাই।